আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ ও গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ ছাব্বিশে মে এবং আগামীকাল সাতাশে মে মঙ্গলবার বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, তাপমাত্রা কি খুব বেশি বাড়বে, বৃষ্টির কি কোনো সম্ভাবনা আছে, কোন কোন জেলায় কেমন পরিস্থিতি থাকবে, জানুন বিস্তারিত পূর্বাভাস। আর আপনি ঠিক কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এমনই সময় উপযোগী আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। ঢাকা বিভাগ: ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী এসব অঞ্চলে আজ ছাব্বিশে রাত থেকে মেঘলা আকাশ থাকতে পারে। রাতের তাপমাত্রা সাতাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। আর্দ্রতার কারণে অস্বস্তি অনুভূত হবে। কিছু কিছু স্থানে হালকা বৃষ্টি বা বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল সাতাশে মে দিনের বেলায় তাপমাত্রা বৃদ্ধি পাবে। কিছু কিছু জেলায় যেমন ঢাকা, গাজীপুর এসব অঞ্চলে বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। চট্টগ্রাম বিভাগ: চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এসব অঞ্চলে ছাব্বিশে মে আজ রাত থেকে মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টির সম্ভাবনা। রাতের তাপমাত্রা ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। আগামীকাল সাতাশে মে দক্ষিণ পশ্চিম মৌসুম বায়ু চট্টগ্রাম বিভাগের কিছু অংশে প্রবেশ করেছে এবং আরও অগ্রগতির জন্য পরিস্থিতি অনুকূল। হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে, তবে আর্দ্রতা বেশি থাকবে। সিলেট বিভাগ: সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ এসব জেলায় আজ সাতাশে মে রাত থেকে মেঘলা আকাশ সহ অনেক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্র সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল সাতাশে মে দিনের বেলায় কিছু কিছু স্থানে ভারী বৃষ্টি হতে পারে। তাপমাত্রা কিছুটা কমতে পারে। রাজশাহী বিভাগ: রাজশাহী, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট এসব অঞ্চলে আজ ছাব্বিশে মে রাত থেকে আকাশ মেঘলা থাকতে পারে। রাতের তাপমাত্রা ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। কিছু কিছু স্থানে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল সাতাশে মে হালকা থেকে মাঝারি বৃষ্টি অথবা বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা সামান্য অপরিবর্তিত থাকতে পারে। রংপুর বিভাগ: রংপুর, দিনাজপুর, কুমিল্লা, গাইবান্ধা, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও এসব অঞ্চলে আজ ছাব্বিশে মে রাত থেকে অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি অথবা বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল সাতাশে মে দিনের বেলায়ও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছু কিছু স্থানে মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রায় কিছুটা কমতে পারে। ময়মনসিংহ বিভাগ: ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এসব জেলায় আজ ছাব্বিশে মে রাত থেকে অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি অথবা বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল সাতাশে মে দিনের বেলায় বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা কিছুটা কমতে পারে। খুলনা বিভাগ: খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এসব জেলায় ছাব্বিশে মে আজ রাত থেকে মেঘলা আকাশ, কিছু কিছু স্থানে হালকা বৃষ্টির সম্ভাবনা। রাতের তাপমাত্রা সাতাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সাতাশে মে দু এক জায়গায় হালকা বৃষ্টি অথবা বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
দিনের বেলায় তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে এবং আর্দ্রতার কারণে অস্বস্তি অনুভূত হবে। বরিশাল বিভাগ: বরিশাল, পটুয়াখালী, ভোলা, পিরোজপুর, বরগুনা, ঝালকাঠি এসব জেলায় আজ ছাব্বিশে মে রাত থেকে মেঘলা আকাশ এবং কিছু স্থানে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাতের তাপমাত্রা ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সাতাশে মে দু এক জায়গায় হালকা বৃষ্টি অথবা বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনের বেলায় তাপমাত্রা কিছুটা বাড়তে পারে এবং আর্দ্রতা বেশি থাকবে। পশ্চিমবঙ্গের জেলাভিত্তিক আবহাওয়ার খবর। দক্ষিণবঙ্গ: কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এসব জেলায় আজ ছাব্বিশে মে রাত থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাতের তাপমাত্রা অপেক্ষাকৃত বেশি থাকতে পারে, যা আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়াতে পারে। আগামীকাল সাতাশে মে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। পূর্ব ও পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অধিকাংশ জেলায় গরম ও আর্দ্র আবহাওয়া বজায় থাকবে। কিছু কিছু জেলায় যেমন কলকাতায় দিনের তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস বা তার বেশি হতে পারে এবং আর্দ্রতার কারণে অস্বস্তি গরম অনুভূত হবে। উত্তরবঙ্গ: দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদা এসব অঞ্চলে আজ ছাব্বিশে মে রাত থেকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল সাতাশে মে বৃষ্টিপাত। উত্তরবঙ্গের আটটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। মালদা ও দুই দিনাজপুর এই জেলাগুলোতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাভ ফান, পিস, লাভ।